Class টেনের রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে সেকেন্ড অঙ্ক, যেটা লেকচার নাম্বার এইট, কিন্তু সেখানে আমরা সেকেন্ড অঙ্ক দেখব। যে অঙ্ক করার বিষয় হচ্ছে এখানে যে আমাদেরকে অবশ্যই বোর্ড লেভেলে যে প্রশ্নপত্র হবে সেই প্রশ্নপত্রে তিন মার্কের অঙ্ক থাকবে, সে তিন মার্কের অঙ্ক আমাকে অবশ্যই করতে হবে। তো আমাকে রাসায়নিক গণনা থেকে কম্পালসারি অঙ্কের জন্য প্রস্তুতি নিতে হবে। তো সেই অঙ্কের আমরা প্র্যাকটিস সেশন শুরু করেছি, যে প্র্যাকটিস সেশনের মধ্যে আমরা ফার্স্ট অঙ্কটা আমরা দেখে এসেছি, সেকেন্ড অঙ্ক আমরা দেখব। তো রাসায়নিক গণনার মধ্যে বিষয়বস্তুগুলো কি ছিল যদি একটু আমি দেখাতে চাই, যে ভরের সংরক্ষণ সূত্র, ভরের সংরক্ষণ সূত্র এটাকে আগে মেনে চলতে হবে ফার্স্ট। সেকেন্ড কি না, সেকেন্ড বলছে যে যে কোনো মৌল বা যৌগের গ্রাম আণবিক গুরুত্ব বার করতে হবে। গ্রাম আণবিক গুরুত্ব, যদি আমরা গ্রাম আণবিক গুরুত্ব যদি আমরা বার করতে পারি, যে গ্রাম আণবিক গুরুত্বটা আমরা পাবো কোনো মৌল বা যৌগের যে গ্রাম আণবিক গুরুত্ব পাবো সেই গ্রাম আণবিক গুরুত্বকে আমরা বলবো এক মোল। ওই গ্রাম আণবিক গুরুত্বে ওই গ্রাম আণবিক গুরুত্বে কত সংখ্যক অণু থাকবে? Six point zero two two into ten to the power twenty three সংখ্যক অণু থাকবে। ওই গ্রাম আণবিক গুরুত্বে আয়তন কত হবে না বাইশ দশমিক চার লিটার। তো এই ছোট্ট ছোট্ট পয়েন্টগুলোকে আগে ধরে নাও। আর কি আমরা যে এখন পর্যন্ত আমরা এই অঙ্কের ক্ষেত্রে যদিও আমরা M equals to two D এই রিলেশনটাকে তো আমরা অ্যাপ্লাই করব না, কিন্তু এই রিলেশনটাও খুব কাজে দেবে। তার সাথে সাথে লাস্ট একটা আমি বলবো, এটাকেও আমাদের ভালো করে জানা উচিত যে মোল সংখ্যা কিভাবে নির্ণয় করা হয়। যে মোল সংখ্যা নির্ণয়ের জন্য আমার ভিডিও এই গ্যাসের আচরণে পড়ে আছে, তো তোমরা মোল সংখ্যা গিয়ে দেখে নিতে পারো। মোল কনসেপ্ট টাইপ করো তো আমার লেকচার সামনে চলে আসবে। তো মোল সংখ্যা আমরা কিভাবে বার করি না, প্রদত্ত ভর, যে ভরটা আমাকে দেবে, প্রদত্ত ভর গিভেন ভর ডিভাইডেড বাই গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর। তাহলে তার গ্রাম আণবিক ভর দিয়ে আমি কি করব, ভাগ দিয়ে দেবো, দিলে আমরা কি পেয়ে যাব, মোল সংখ্যা পেয়ে যাব। তাহলে এই শ্রমিক মানে এই যে কোশ্চেনটা দিয়েছে, তাহলে এই কোশ্চেন থেকে আগে আমাকে কি করতে হবে, যে রাসায়নিক গণনা মানে কোনো একটা রাসায়নিক সমীকরণ আমাকে তৈরি করতে হবে। তো সেই সমীকরণ তৈরি করার জন্য তোমাকে দুটো বিক্রিয়ক পদার্থের নাম দেবে বা একটা বিক্রিয়ক পদার্থের নাম দেবে, তাকে বাহ্যিক কোনো একটা কারণের দ্বারা, সেটা চাপ হতে পারে, উষ্ণতা হতে পারে, যাই হোক তাপ হতে পারে, উষ্ণতা বাদ দাও, উষ্ণতা নিয়ে নয় তাপ দিতে পারি। তো বাহ্যিক কোনো কারণের দ্বারা আমরা বিক্রিয়া ঘটিয়ে উৎপন্ন জাত বা বিক্রিয়া জাত পদার্থ আমরা দেখব। তো এখানটায় বলেছে C A C O থ্রির সঙ্গে H C L এর বিক্রিয়া করাতে বলেছে। তো কোশ্চেনটাকে নিজেরা পড়ে নিয়েছো অবশ্যই, তো কেন আমি লেখার সময় অলরেডি পড়ে নিয়েছি। তো C A C O থ্রির সাথে আমাকে কার বিক্রিয়া করাতে বলেছে না লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের।
তো আমি বিক্রিয়া করলাম, বিক্রিয়া করতে উৎপন্ন কি হয়েছে তাও সাজেস্ট করে দিয়েছি, ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড, জল। তাহলে কি কি উৎপন্ন হয়েছে? C A C L two, C O two আর জল উৎপন্ন হয়েছে। তাহলে রাসায়নিক সমীকরণ কি বলছে না ভর সংরক্ষণ সূত্রকে মেনে চলে। তাহলে বিক্রিয়ার আগে মোট ভর এবং বিক্রিয়ার পরে মোট ভর অবশ্যই আমাকে কি করতে হবে? সমান করতে হবে। তো ডাল্টনের পরমাণুবাদ, সে উনিও বলেছেন কি যে বিক্রিয়ার আগে এবং বিক্রিয়ার পরে পরমাণুর ভর কিন্তু অভিন্ন থাকবে। তাহলে বিক্রিয়ার আগে পরমাণুর ভরকে যদি আমাকে চেক করতে হয় তাহলে এই সমীকরণকে আমাকে কি করতে হবে? ব্যালেন্স করতে হবে। ফার্স্টে কি করতে হবে? ব্যালেন্স করতে হবে। এপাশেও যে যতগুলো পরমাণু থাকবে ওপাশেও যেন ঠিক ততগুলো পরমাণু থাকে। তো আমি এখানে একটা ডাউট দেখতে পাচ্ছি যে সিএল টু যে দুটো পরমাণু রয়েছে, কিন্তু এখানে ক্লোরিন একটা পরমাণু আছে, দুই এখানটা বসিয়ে দেখি তো দেখা গেল যে সিএল টু হয়ে গেছে, কিন্তু হাইড্রোজেন দুটো হয়ে গেছে, এপাশে হাইড্রোজেনও দুটো হয়ে গেছে, ঠিকঠাক আছে। ক্যালসিয়াম একটা, ক্যালসিয়ামের একটা পরমাণু, কার্বনের একটা পরমাণু, কার্বনের একটা পরমাণু, আর হাইড্রোজেনের দুটো, হাইড্রোজেনের দুটো, অক্সিজেনের তিনটা, অক্সিজেনের দুই আর এক তিনটা। হ্যাঁ, ভর সংরক্ষণ নীতি মেনে চলেছে। তাহলে আমাদের রাসায়নিক সমীকরণটা এখন ব্যালেন্স হয়ে গেছে, ভর সংরক্ষণ নীতি থেকে এখন আমরা ব্যালেন্স করে নিচ্ছি। তো এবারে পড়ো যে পঞ্চাশ গ্রাম CaCO three, তো এই CaCO three, এই CaCO three আমাকে কত নিতে বলেছে না পঞ্চাশ গ্রাম। এটা হচ্ছে আমাদের গিভেন, আমরা ব্যালেন্স থেকে কিন্তু নিচ্ছি না। যে পঞ্চাশ গ্রাম CaCO three নিলাম, তার সাথে না CaCO three থেকে এত গ্রাম CaCl two, এত গ্রাম সিও টু, এত গ্রাম এইচ টু, তাহলে CaCl two কত গ্রাম উৎপন্ন হয়েছে না পঞ্চান্ন দশমিক পাঁচ গ্রাম। আর কার্বন ডাইঅক্সাইড কত গ্রাম উৎপন্ন হয়েছে না বাইশ গ্রাম। জল কত গ্রাম উৎপন্ন হয়েছে? জল হয়েছে নয় গ্রাম। জল কত উৎপন্ন হয়েছে? নয় গ্রাম। আচ্ছা, তো কত গ্রাম আমি এইচসিএল, কত গ্রাম আমি এইচসিএল ব্যবহার করব? তো আমি জানি না, এইচসিএল আমি মানলাম যে এক্স গ্রাম আমি ব্যবহার করেছি এক্স এইচসিএল। তবেই তো বিক্রিয়ার আগের ভর আর বিক্রিয়ার পরের ভর, ভর সংরক্ষণ নীতি অনুযায়ী আমরা কি করব? সমান করব, ভর সংরক্ষণ নীতি। তাহলে এক্স ইকুয়াল টু আমি এখান থেকে বার করে নেব, প্রথমে এটাকে যোগ করব, পঞ্চাশ দিয়ে আমি কি করব? বিয়োগ করে দেব। তাহলে আমি ক্যালকুলেটর আমার হাতে রয়েছে, তো আমি যোগ করে নিচ্ছি যাতে দ্রুত হয়। মাইনাস পঞ্চাশ করে দিলাম, তো ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে এইচসিএল এর কত পরিমাণ নিয়েছিলাম? ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচসিএল। তাহলে এইচসিএল এর পরিমাণ হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম। তাহলে ফার্স্ট অ্যান্সারটা আমাদের বেরিয়ে গেল যে কত গ্রাম আমরা এইচসিএল ব্যবহার করেছি। তো এরপরে কি বলেছে, আরেকটা কোশ্চেন যোগ করেছে যে প্রয়োজনীয় এইচসিএল এর মোল সংখ্যা কত। তো এইচসিএল এর মোল সংখ্যা যদি আমাকে বার করতে হয়, তাহলে মোল সংখ্যা বার করতে গেলে আমার কি লাগবে? যে মোল সংখ্যা যদি বার করতে হয়, আমি এখানটায় দেখিয়েছি যে প্রদত্ত ভর বাই গ্রাম আণবিক ভর। তাহলে প্রদত্ত ভর তো আমি পেয়েছি ছত্রিশ দশমিক পাঁচ, কিন্তু তার গ্রাম আণবিক ভর আমি জানি না, তো গ্রাম আণবিক ভর, তাহলে H C L এর গ্রাম আণবিক ভর কত? না হাইড্রোজেন একটা পরমাণু, ক্লোরিন একটা পরমাণু, তাহলে বসিয়ে দিলাম এক প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মানে ছত্রিশ দশমিক পাঁচ এত গ্রাম। যেহেতু গ্রাম আণবিক ভর বার করছি সেহেতু আমরা গ্রাম লিখতে বাধ্য, তাহলে ডিভাইডেড আমি কি করবো ছত্রিশ দশমিক পাঁচ, তাহলে ক্যান্সেল হলো, তাহলে কত না এক মোল। তাহলে আমরা H C L কত নিয়েছি, তার মোল সংখ্যা কত না এক মোল। তার মোল সংখ্যা কত? মোল সংখ্যা আমরা মোল লিখবো না, মোল সংখ্যা হচ্ছে এক। মোল সংখ্যার কোনো একক হয় না, যেহেতু সমজাতীয় রাশির অনুপাত হয়ে থাকে সেহেতু মোল সংখ্যার কোনো একক হয় না, মোল সংখ্যা লিখবো শুধু অনলি এক। ক্লিয়ার হচ্ছে? তো আজকের একটা ছোট্ট লেকচার ছিল, তো তোমরা মন দিয়ে এটাকে ভালো করে রপ্ত করো। নেক্সট যে অঙ্কের টাইপ আসতে চলেছে সেই টাইপের জন্য ওয়েট করো। তো I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good night.